আজকের এই কেকের রেসিপিটা যে বাসায় একবার ট্রাই করবে সে কখনো আর বাহির থেকে কেক কিনে আনার চিন্তাও মাথায় আনবে না। যদি মেহমান আপ্যায়নে আপনার এই কেকটা বাসায় বানিয়ে খাওয়াতে পারেন তাহলে তো মনে হয় আপনার প্রশংসা কোনো দিনই শেষ হবে না। তাছাড়া বাচ্চারাও খুবই খুবই পছন্দ করবে। একদম স্বাস্থ্যসম্মতভাবে নো ফেল একটা বেকারি স্টাইলের পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। আজকের এই পাউন্ড কেকটা একদমই বেকারির স্টাইলে কালার, রং, স্বাদ, ঘ্রাণ যাই বলেন না কেন একদম হুবহু হবে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি প্রথমে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তো ময়দা আমার যেহেতু চালনিটা একটু ছোট, যার কারণে আমি এখানে 1 কাপ প্রথমে নিয়েছি, তারপর হাফ কাপ ময়দা নিয়েছি, টোটাল 1.5 কাপ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি এবং 1 টেবিল চামচ বেকিং পাউডার নিয়েছি। তো সবগুলো উপকরণ একসাথে আমি ভালো করে চেলে নিচ্ছি। 1.5 কাপ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তারপর 1 চা চামচ বেকিং পাউডার নিয়ে আমি এখন ভালো করে চেলে আমি মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি টোটাল 150 গ্রাম পরিমাণ বাটার নিয়ে নিয়েছি। তো অবশ্যই বাটারটা আমুল বাটার নেওয়ার চেষ্টা করবেন। আমি যেটা বুঝতে পারলাম, আমরা যে মানে জয়া বাটার তারপর ফ্রেশ বাটারটা কিনে আনি সেটা থেকে একদম বেটার হচ্ছে আমুল বাটার। এই বাটারটা দিয়ে কেক বানালে আমার মনে হয় একদম হুবহু বেকারি স্টাইল, কারণ ওই দুইটা দিয়েও আমি ট্রাই করেছি, কিন্তু সবচেয়ে বেশি ভালো আউটকাম পেয়েছি আমি আমুল বাটার দিয়ে। তো এখানে বাটার 150 গ্রাম বাটারকে আমি ভালো করে এখন বিট করে নিচ্ছি। অবশ্যই যদি ফ্রিজে থাকে বাটারটা কেক বানানোর প্রায় 1 ঘন্টা আগে নামিয়ে ফেলবেন, নামিয়ে তারপর আপনারা এটাকে বিট করবেন। তো দেখতেই পাচ্ছেন বিট করার সাথে সাথে কিন্তু বাটারের কালারটাও চেঞ্জ হয়ে আসতেছে। তো চেষ্টা করবেন বাটারটাকে ভালো করে বিট করে নেওয়ার জন্য। যখন দেখবেন বাটারের কালারটা একটু একটু চেঞ্জ হয়ে গিয়েছে, মানে একটু সাদা টাইপের হয়ে যাচ্ছে, তখন এখানে চিনিটা ইউজ করবেন। আপনারা চাইলে চিনি ব্লেন্ড করে ইউজ করতে পারেন, আবার চাইলে চিনিটাকে আস্ত দানাও ইউজ করতে পারেন। তো আমি চিনিটাকে একটু ব্লেন্ড করে নিই আর কি, শুধু চিনিটাই, অন্য কোনো কিছু এটার সাথে অ্যাড করি না। তো আমি এখানে এই তো 0.75 কাপের মতো চিনি নিয়ে নিচ্ছি। যেহেতু তিনটা ডিম ইউজ করব, যার কারণে এখানে 0.75 কাপ ময়দাই নিচ্ছি, মানে 1 কাপের থেকেও একটু কম। তো এটাকে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, পাউডার সুগার করে নিয়েছি আর কি। তো পাউডার সুগার করে নিলেই বেটার মনে হয় আমার কাছে। আমি আপনাদেরকে সব কিছু ভেঙে বলে দিয়েছি যে যেভাবে করতে পারে। তো আমি এখন চিনিটা অল্প অল্প করে দিয়েছি, দেওয়ার পরে এখন বিট করে নেব ভালো করে। যখন দেখবো একটা ফোমি আকারে চলে এসেছে তখনই বুঝবো যে না, আমার চিনিটা গলে গিয়েছে। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে চিনিটা কিন্তু পারফেক্টভাবে গলতে হবে।
তো এখন আমি মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দেব যেন সবগুলো চিনি ভালো করে ব্লেন্ড হয়। উপর নিচ করে দেব, এতে করে খুব সুন্দর করে বাটারটাও ফোম হবে। তো এইভাবে আমি প্রতিবার ভালো করে নেড়ে একসাথে করে নেব, নেওয়ার পরে বিট করব। এভাবে করলে কিন্তু খুবই সোজা হবে আর কাজগুলো ভালো ভালো মতো হবে। এখন আমি এখানে অল্প অল্প করে ডিম ইউজ করব। প্রথমে একটা ডিম দিয়েছি, দেওয়ার পরে একটু বিট করে তারপর আরেকটা ডিম দিব। এভাবে একসাথে কিন্তু কখনোই ডিমগুলো দিতে যাবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি একটু বিট করে তারপর আবার আরেকটা ডিম দিয়ে দিয়েছি। আপনারা যখন দেখবেন ডিম দেওয়ার সাথে সাথে একটু ছানা টাইপের হয়ে যাবে, তখন কিন্তু একদমই ঘাবড়াবেন না। যতই ছানা টাইপের হোক না কেন এগুলা কিন্তু নষ্ট হবে না। এগুলা ডিম দিলে এরকমই হয়, যেহেতু বাটার পাউন্ড কেক, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের মতো বিট করে যাবেন, কোনো ভয় পাবেন না যে ছানা হয়ে গিয়েছে, হয়তো নষ্ট হয়ে গিয়েছে, একদমই সেরকম কোনো কিছু নয়। তো দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু আমি 3টা ডিম দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন ভালো করে বিট করে নিয়েছি। আস্তে আস্তে দেওয়ার কারণে কিন্তু আমার ডিমের ফোমটা একটু ক্রিমি ক্রিমি আছে। যদি আমি একসাথে ডিমগুলো দিয়ে দিতাম তাহলে কিন্তু এত ক্রিমি ক্রিমি থাকতো না। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। তো এইভাবে অল্প অল্প করে আমি বিট করে নিচ্ছি যেন ভালো করে ক্রিমটা তৈরি হয় আর কি। এভাবে প্রায় আমি 10 মিনিটের মতো বিট করে নিয়েছি। তো এই কেকটা কিন্তু আমার ঘরে বাচ্চারা খুবই খুবই পছন্দ করেছে, ওদের কাছে খুবই ভালো লেগেছে কেকটা। তো যার কারণে কয়েকদিন পর পরই আমাদের এই কেকটা বানানো হয়। তো বিটারটা কিন্তু একটু থামিয়ে থামিয়ে বিট করতে হবে, না হয় কিন্তু বিটার নষ্ট হয়ে যাবে। তো এতে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বিট করা হয়ে গিয়েছে। এখন যে ময়দাগুলো চেলে রেখেছিলাম সেই ময়দাগুলো অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নেব। তো সবগুলো ময়দা কিন্তু একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে ময়দাটা দিবেন আর নেড়ে নেবেন। এতে কিন্তু ব্যাটারটা সুন্দর থাকবে, পারফেক্ট থাকবে, না হয় কিন্তু ডিমের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে, দলা পেকে যাবে। এতে কেকটা কিন্তু একদমই মসৃণ হবে না, উল্টো আরও শক্ত শক্ত হয়ে যাবে।
তো এখন আমি এখানে এক চা চামচ পরিমাণ, 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে একটা 7 ইঞ্চি স্কোয়ার মোল্ড নিয়েছি, পাউন্ড কেকের মোল্ড। যেহেতু 3 ডিম দিয়ে করেছি, 2 ডিম দিয়ে করলে 6 ইঞ্চি নিতাম। তো এখানে 3 ডিমের জন্য 7 ইঞ্চি স্কোয়ার মোল্ডের ভিতরে আমি এই কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো এই তো পুরোটা ব্যাটার আমি ঢেলে দিয়েছি। এখন একটু ট্যাপ ট্যাপ করে নেব, ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে সেটাও কিন্তু আর থাকবে না। আপনারা 2 ডিমের জন্য 6 ইঞ্চি মোল্ড নেবেন, আর বাটার নেবেন 100 গ্রাম, ময়দা নেবেন হাফ কাপ, 1 কাপ, চিনি হাফ কাপ। এ আর কি মেজারমেন্ট আমি 2 ডিমেরটাও বলে দিলাম। সব কিছু একই নিয়মে থাকবে, শুধু হাফ কাপ করে চিনি হবে। 2টা ডিম, 100 গ্রাম বাটার আর হাফ কাপ চিনি। আর চুলায় অবশ্যই কালার আনার জন্য কিন্তু এভাবে কালার কাগজ বিছিয়ে দিতে হবে পাতিলে। তো এই কাগজগুলো দেওয়ার কারণেই কিন্তু আপনার কেকের উপরে কালারটা আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার কেকটা হতে প্রায় 40 মিনিট লেগেছে। তো আমি উপর দিয়ে একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা দিলে কেকটা খুবই সফট থাকে। তো আমি প্রায় আধা ঘন্টা পর যখন আমার কেকটা ঠান্ডা হয়েছে তখন আমি এটা একটু কেটে নিয়ে নিচ্ছি আর কি। তো অবশ্যই ঠান্ডা হওয়ার পরে কেকটা মোল্ড আউট করবেন, এতে কিন্তু কেকটা খুবই ভালোভাবে স্লাইস করা যাবে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর ফুলেছে আর কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে বানাতে পারেন। আর কালার আনার জন্য অবশ্যই কিন্তু আমি যেভাবে দেখিয়েছি পাতিলে কাগজ বিছানোর দরকার সেভাবে বিছাবেন। আর চেষ্টা করবেন একটু অ্যালুমিনিয়ামের টাইপের পাতিলগুলাতে বসানোর জন্য, স্টিলের ঢাকনাযুক্ত। এতে কিন্তু খুব সহজেই কালার চলে আসে কেকের উপর। তো এই তো বেকারি থেকে কিন্তু কোনো অংশ কম নয় কেকটা, দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে একটু স্লাইস করে দেখাবো। তো উপর থেকে কিন্তু আবার একটু খেয়েও নিয়েছে, তো কেক কাটা পর্যন্ত আর তো আর হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখন এগুলাকে একটু স্লাইস করে দেখিয়ে দিচ্ছি। কেকের ভিতরটা কতটা সফট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে।
তো এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, তাই না? একদম পারফেক্ট, কোনো রকমে বোঝা যাচ্ছে না যে এটা বাসায় বানানো হয়েছে। কেকের ঘ্রাণ, গন্ধ, খেতে পুরোটাই বেকারির থেকেও বেটার হয়েছে। আপনারাও বাসায় এইভাবে বাচ্চাদের কিংবা ভাইয়াদের খাইয়ে কিন্তু তাদের মন জয় করে নিতে পারেন। সাথে মেহমান আসলে কিন্তু তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারেন। একদমই সহজ রেসিপিতে আজকে দেখিয়েছি। তো আজকের কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।